হ্যালো বন্ধুরা, সকলেই কেমন আছো? সকলকে আমার poultry academy চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার মুরগির বয়স হলো তেইশ দিন। তো আজকে যেহেতু তেইশ দিন বয়স, আজকে আমি একটা জল শোধন তৈরি করব। এর আগে আমি জল শোধন দিচ্ছিলাম, যেটা কটিনা ফোর বা আপনার গার্ডসে বিভিন্ন রকম জল শোধন আগে ব্যবহার করছিলাম। তো আজকে আমি একটা নতুন জল শোধন ব্যবহার আপনার তৈরি করব, ব্যবহার করব যেটা। আর আজকে যে জল শোধন তৈরি করব এটা আপনার জল শোধনও হবে, সেই সাথে স্প্রেও করা যাবে এটা দিয়ে। তো আমার হাতে যে এটা দেখতে পাচ্ছেন, ওষুধটা দেখতে পাচ্ছেন, এটা দু রকম আছে, এটা হলো সোডিয়াম, এটা সাইট্রিক। তো মোটামুটি আপনার সোডিয়াম যদি আপনার সোডিয়াম সাইট্রিক যে বিভিন্ন রকম ভাগ আছে, একটা হলো আশি গ্রাম আর একটা একশো গ্রাম। আর আমি এটা নিয়ে এসেছি ডবলের, একশো ষাট গ্রাম আছে একটা আর দুশো গ্রাম আছে একটা। তো প্রথমে আমি দু লিটারের একটা পট নিয়েছি, যেহেতু একশো ষাট গ্রাম আপনার সোডিয়াম আছে, তো এটাকে দু লিটার জলে এটা ভিজিয়ে নিতে হবে দু লিটার পানিতে। তো দু লিটার পানি আমি নিয়ে নিয়েছি, আর তাতে আমি আমার হাতে যে সোডিয়ামটা আছে একশো ষাট গ্রাম, সেটা আমি ওই পানিতে দিয়ে নিচ্ছি ওষুধটা। তারপরে এই পানিতে সোডিয়ামটা পুরো গুলে নিয়ে এটা বেশ কিছুক্ষণ রাখলে এই পানিতে গুলে গুলে যাবে। আর এটা এইভাবে থাকবে। এবার যখন স্প্রে হোক বা আপনার জলশোধন যখন তৈরি করবেন, সেই সময় এর থেকে এই দু লিটার পানির থেকে এটা আমি একশো গ্রাম হোক বা দুশো গ্রাম এটা একটা বার করে নিয়ে পানি বার করে বাকি আরেকটা যেটা আছে সাইট্রিক আছে, সেটা একশো গ্রামে দশ এম এল, আপনার দুশো গ্রামে আপনার দুশো এম এলে কুড়ি গ্রাম, একশো এম এলে দশ গ্রাম, এইভাবেই এর একটা আপনার সিস্টেম করতে হবে, সেইভাবে হিসেবে তৈরি করতে হয় এটা। তো যাই হোক, মোটামুটি আমি এটা আগে দু লিটার পানিতে ওষুধটা গুলে নিচ্ছি সোডিয়ামটা। তো এর ভিতরে সব দিয়ে দিয়েছি পটের ভিতরে। তো এইভাবে কিছুক্ষণ মোটামুটি রাখলে এটা পানির সাথে পুরো মিক্স হয়ে যাবে, গুলে যাবে পানির সাথে। তারপরে এবার যখন এটা করার ওষুধটা তৈরি করার দরকার হবে, জল শোধন হোক বা আপনার স্প্রে তৈরি করার দরকার হোক, তখন বেশ কিছুক্ষণ রাখার পরে পানিটা মোটামুটি আপনার এ হয়ে গিয়েছে। এখন এর থেকে আমি একশো গ্রাম এখন এটা জল শোধন তৈরি করব। তো একশো গ্রাম এটা এর থেকে বের করে নিচ্ছি আমি, নিয়ে আলাদা একটা আমি সাইডে একটা খালি পট রেখেছি, সেই পটের ভিতরে এই পানিটা দিয়ে নিচ্ছি প্রথমে।
একশো গ্রাম আমি এর থেকে বার করে নিয়েছি। এবার আমার সামনে আর একটা ঔষধ আছে যেটা সাইটিক, এর থেকে দশ গ্রাম বের করব। একশো এম এল এ দশ গ্রাম, এইভাবে মাপ পরপর বাড়বে। একশো এম এল এ দশ গ্রাম, দুশো এম এল এ কুড়ি গ্রাম। তো এখন আমি যেহেতু একশো এম এল দিয়েছি তো দশ গ্রাম দেব। আমার হাতে পাঁচ গ্রামের চামচ আছে, তো দু চামচ দিলে মোটামুটি দশ গ্রাম হয়ে যাবে। এইবার এটাকে আমি সিপি লাগিয়ে বা ডালা লাগিয়ে পটের এভাবে রেখে দেব। বেশ কিছুক্ষণ, আধা ঘন্টা এক ঘন্টা পরে মোটামুটি আমার স্প্রে যেটা সেটা তৈরি হয়ে যাবে। তো ব্যাস আজকের এটা আপনি জল শোধনও করতে পারেন, স্প্রে করতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। Thank you.